আজ তেইশে জুন উৎসবমুখর ও আনন্দঘন পরিবেশে রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে অনুষ্ঠিত হয়েছে আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠাবার্ষিকীর আলোচনা সভা। বিকেল তিনটা বিয়াল্লিশ মিনিটে আলোচনা সভার মঞ্চে আসন গ্রহণ করেন আওয়ামী লীগের সভানেত্রী। মঞ্চে উঠে উপস্থিত নেতাকর্মীদের উদ্দেশ্যে হাত নেড়ে শুভেচ্ছা জানান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। নেতাকর্মীরাও বাঁধ ভাঙা উচ্ছ্বাসে আওয়ামী লীগের সভাপতি ও প্রধানমন্ত্রীকে শুভেচ্ছা জানান। এর আগে দলের সভাপতি শেখ হাসিনা জাতীয় পতাকা এবং দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের দলীয় পতাকা উত্তোলন করেন। এ সময় জাতীয় সঙ্গীত পরিবেশন করা হয়। পরে বেলুন ও পায়রা উড়িয়ে আলোচনা সভার উদ্বোধন করেন প্রধানমন্ত্রী। পঁচাত্তরতম প্রতিষ্ঠাবার্ষিকী তথা প্লাটিনাম জুবিলির এ আয়োজনের শিরোনাম দেওয়া হয়েছে গৌরবময় পথ চলার পঁচাত্তর বছরে আওয়ামী লীগ, সংগ্রাম, সংকল্প, সততা, শপথে জনগণের সাথে। এই আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠানে আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা সভাপতিত্ব করেছেন। অনুষ্ঠানে দেশি বিদেশি আমন্ত্রিত অতিথিরাও অংশ নিয়েছেন। Desk news, H T Bangla.